আপনার সাহাবী আলকামা মৃত্যু শয্যায় বিছানায় পড়ে আছে, কিন্তু পয়গম্বর আলকামার জবানটা বন্ধ, আলকামা কালেমা পড়তে পারে না, কালেমা পড়তে পারে না। মায়ার নবী আমার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো তিন চারজন সাহাবী আলকামার বাড়িতে পাঠাইলেন, আলকামার বাড়িতে পাঠাইলেন। পয়গম্বর আমার বলে, যাও বেলাল যাও, আলকামার বাড়িতে যাও, আলকামাকে কালেমার তাকলিন দাও, কালেমা পড়ানোর চেষ্টা করো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামার ঘরে আইসা আলকামার পাশে বসিয়া বারবার আলকা আলকামাকে বলে, আলকামা তুমি কালেমা পড়ো। আলকামাকে বারবার কালিমা পড়ানোর চেষ্টা করলেন, কিন্তু আলকামার জবান থেকে কালেমা আসে না, জবান থেকে কালেমা আসে না, আলকামার জবানটা বন্ধ। অনেক চেষ্টা করার পর আলকামার জবান থেকে কালেমা আসে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের কাছে জানাই, পয়গম্বর, আলকামাকে বারবার কালিমা পড়ানোর চেষ্টা করলাম, কিন্তু পয়গম্বর আলকামার জবান থেকে কালেমা আসে না, কালেমা আসে না। মায়ার নবী আমার হযরত বেলালকে ডেকে বলে, রে বেলাল, যাও আলকামার বাড়িতে, আলকামার ঘরে আলকামার মা, আলকামার বাবা কি জীবিত আছে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামার ঘরে এসে দেখে আলকামার বাবা নাই, আলকামার মা দুনিয়াতে আছে। আলকামার মাকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও মা, পয়গম্বর আমার আপনাকে সালাম জানায়, পয়গম্বর আপনার সঙ্গে কথা বলতে চায়। আলকামার মা পয়গম্বরের কাছে যায়, পয়গম্বরের কাছে যাওয়ার পর আলকামার মাকে পয়গম্বর আমার জানায়, ও মা, আপনার সন্তান আলকামা, মাগো আপনার সন্তান ব্যাপারে আপনার কাছ থেকে কিছু জানতে চাই, কিছু শুনতে চাই। মুসলমান ইমানদার, ও যুবক, ও পর্দার মা, ও বৃদ্ধ বাবা, একটু দিলের কানটা লাগায় শুনবেন, মা কেমন বড় সম্পদ আজ আমাদের বুঝে আসে না, বাবার কথা বুঝে আসে না, এত কষ্ট করে লালন পালন করেছে রে মুসলমান, মা কেমন বড় সম্পদ। আলকামার মাকে পয়গম্বর আমার জানায়, পয়গম্বর বলে, মাগো আপনার সন্তান আলকামা কেমন মানুষ, কেমন মানুষ, কেমন ছেলে? আলকামার মা বলে, পয়গম্বর আপনার সাহাবী আলকামা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছে। ও পয়গম্বর, আল্লাহর হুকুম ফরজ বিধানগুলো কখনো ছেড়ে দেয় না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। ও পয়গম্বর, আমি মা হয়ে বলতেছি, আমার সন্তান তাহাজ্জুদ নামাজ আদায় করে, কিন্তু আমার বড় আফসোস পয়গম্বর, আমার সন্তান আলকামা আমি মার কথা ঠিক মতো পালন করতো না, আমি মার কথা শুনতো না, আমি মাকে ঠিক মতো সে মূল্যায়ন করতো না, সম্মান করতো না। মায়ের নবী আমার, পয়গম্বর আমার হযরত বেলালকে ডেকে বলে, বেলাল তাড়াতাড়ি লাকড়ি গুছাও, খড়ি গুছাও, তাড়াতাড়ি জোগাড় করো, লাকড়ি জোগাড় করো, খড়ি জোগাড় করো, আলকামাকে তাড়াতাড়ি আল খড়ি জোগাড় করো, বেলাল তাড়াতাড়ি লাকড়ি জোগাড় করো, তাড়াতাড়ি লাকড়ি জোগাড় করো। আলকামার মা পয়গম্বরকে ডেকে বলে, পয়গম্বর আপনি এই সময় লাকড়ি জোগাড় করে কি করবেন? মায়ার নবী আমার আলকামার মাকে ডেকে বলে, মাগো আপনার সন্তানের জন্য দুইটা অপশন, হয় আপনি আলকামাকে মাফ করে দেন, আর না হয়তো এক্ষুনি আলকামাকে আগুনে জ্বালায়া পোড়ায়া দিতে হবে। কারণ দুনিয়ার সাধারণ আগুন সামান্য আগুন, এখন যদি আলকামাকে আল্লাহ মাফ না করে দেয়, ও মাগো আপনি যদি আপনার সন্তান আলকামাকে মাফ না করে দেন, আলকামার জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে, ওই জাহান্নামের শাস্তি বড় কঠিন, ওই জাহান্নামের আযাব সহ্য করার মতো নয়। আলকামার মা পয়গম্বরকে ডেকে বলে, পয়গম্বর কোন মা কি সহ্য করতে পারে? মার সামনে সন্তানকে আগুনে জ্বালায়া দেওয়া হবে। পয়গম্বর আমি আমার সন্তান আলকামাকে মাফ করে দিলাম, মাফ করে দিলাম। ও যুবক ভাই, ও পর্দার আড়ালের মা, ও মুসলমান ইমানদার, যে আলকামাকে বারবার বলা হয় আলকামা কালিমা পড়ো, কালিমা পড়ো, যে আলকামার কানে বারবার বলা হয় আলকামা কালিমা পড়ো, কালিমা পড়ো, আলকামার জবান থেকে কালিমা আসে না। আলকামার মা যখন বলেছে পয়গম্বর আমি আমার সন্তান আলকামাকে আমি মাফ করে দিলাম, এই শব্দ যখন মার জবান থেকে বের হয়েছে, পয়গম্বরের সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াতাড়ি করে দৌড় একটা দিয়েছে আলকামার ঘরে। আলকামার ঘরে পৌঁছে মাত্র লক্ষ্য করে দেখে আলকামা একা একা কালেমা পড়া শুরু করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান মাকে যারা কষ্ট দেয়, আরে তুমি সারা রাত জেগে তাহাজ্জুদ আদায় করতে করতে কপালটা কালো বানায় ফেলো, সমস্যা নাই। মা বাবাকে যদি অসন্তুষ্ট করো, খোদার কসম করে বলি, তোমার কোনো আমলই আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য মুসলমান মা বাবার খেদমত করা দরকার আছে না নাই? কপাল পোড়া মুসলমান সমাজে এমন কিছু মুসলমানের অবস্থা এমন, এমন কিছু খবর পাওয়া যায়, ও মুসলমান প্রায় সময় এমন কিছু আওয়াজ পাওয়া যায়, সন্তানের দ্বারা মা বাবা বড় লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত। কিন্তু মুসলমান মা বাবা শুধু মা বাবা নয়, মা বাবা হলো এমন একটা সম্পদ। এই মা বাবার সম্পদ, মা বাবা এমন একটা সম্পদ, এই সম্পদ যদি দুনিয়া থেকে হারায় যায়, যার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে সে একমাত্র বুঝে মা বাবা কেমন বড় সম্পদ রে মুসলমান। আমাদের বুঝে আসুক আর না আসুক, ওই জাহান্নামের চিন্তা করিয়া, ওই কবরের চিন্তা করিয়া একটু মা বাবার দিকে তাকাও। আজ তোমার সন্তানের জন্য তুমি যেমন পেরেশান পেরেশান, আজ সন্তানের জন্য তোমার যেমন কষ্ট লাগে, যেমন তোমার সন্তানকে লালন পালন করতে তুমি বড় টেনশনে থাকো, তোমার সন্তানকে যেন একটু ঠান্ডা না লেগে যায়, তোমার সন্তানের জন্য একটু অসুস্থতা না এসে, এই জন্য তুমি বড় পেরেশান পেরেশান। সন্তানকে ঠান্ডা লাগাইতেও দাও না, সন্তানকে বেশি গরমের মধ্যেও রাখতে চাও না। কপাল পোড়া মুসলমান, তুমি কি একটু চিন্তা করছো এই শীতের রাত্রিতে মা তোমার জন্য কত কষ্ট? এই শীতের রাত্রিতে বারবার মার কোলে মার বিছানায় তুমি প্রসাব করে দিছো, এরপরও মুসলমান মা তোমার জন্য একটু এক সেকেন্ডের জন্য আফসোস করে না, আফসোস করে না। মা এমন একটা সম্পদ, তুমি সারাদিন মার সঙ্গে ঝগড়া করে মাকে আঘাত দিছো, কষ্ট করেছো। মুসলমান ইমানদার, মার সঙ্গে খারাপ আচরণ করে তুমি এখান থেকে তুমি নওগাঁ শহরে গেছো। নওগাঁ শহরে যাওয়ার পর এই নওগাঁ শহর থেকে একটা আওয়াজ, কে আসো সুতিহাটের অমুক, সে আজ নওগাঁ শহরে অ্যাক্সিডেন্ট করে রাস্তায় পড়ে আছে। ও মুসলমান, শুধুমাত্র মার কানে আওয়াজ যাওয়া মাত্রই তোমার বন্ধুর সঙ্গে দ্বন্দ্ব, তোমার বন্ধু তোমার পাশে আসবে না, তোমার ভাইয়ের সঙ্গে দ্বন্দ্ব, ভাই তোমার কাছে যাবে না, তোমার আত্মীয় স্বজনের সঙ্গে তোমার দ্বন্দ্ব, তোমার প্রতিবেশীর সঙ্গে তোমার দ্বন্দ্ব, কেউ তোমার পাশে দাঁড়াইবে না। কিন্তু কপাল পুরো মুসলমান, ওই জনম দুঃখিনী মার কানে যদি আওয়াজ যায়, মার কানে আওয়াজ যাইতে দেরি, পুষতে দেরি, মা তোমার জন্য চোখের পানি ঝরাইতে আর দেরি করে না। কথা বলেন ঠিক কিনা? এটা হলো মা বাবা। মা বাবা এমনই সম্পদ, কিন্তু কপাল পোড়া মুসলমান, আমরা মা বাবার খেদমত করি না, মা বাবার হুকুম পালন করতে চাই না। আর এ মুসলমান শুনে রাখো, যদি মা বাবার খেদমত ছেড়ে দুনিয়া থেকে বিদায় হও, তোমার জন্য জান্নাত সম্ভব নয়।
মা বাবাকে সন্তুষ্ট রাখতে হবে, মা বাবাকে খুশি রাখতে হবে। যাদের মা যাদের বাবা দুনিয়াতে বেঁচে আছে, মা বাবার খেদমত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা পিতামাতার পরিপূর্ণ খেদমত করার তৌফিক দান করুন, বলুন আমিন। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গ্লাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, একটি গ্লাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলেন বাইজিদকে ওলি বানাও, হাত তুলে মা বলেন বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ে যখন দোয়া করে চলে যাই যে আরশ পরে, সাথে সাথে কবুল হয়ে ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটু জবান খুলে পড়ুন আল্লাহু আকবার। মুসলমান ইমানদারেরা, আজ সমাজের অবস্থা বড় খারাপ। সন্তান দ্বারা মা বাবা বড় লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত। সমাজে এমন পরিবার আছে রে মুসলমান, এমন সন্তান দুনিয়ার জমিনে আছে, সন্তান মা বাবার উপরে আঘাত করে, কষ্ট দেয়। মুসলমান জবান খুলে বলুন তো আছে না নাই?
সমাজে এমন কিছু মুসলমান আছে যে সন্তানগুলো পিতামাতার উপরে আক্রমণ করে, আঘাত করে। কপাল পোড়ার মুসলমান। বিশ্বনবী সরকার দু আলম বলেন, হুমা জান্নাতুকা ও নারুকা। কিছু মানুষের জন্য দুনিয়ায় জান্নাত, আবার কিছু মানুষের জন্য দুনিয়ায় জাহান্নাম হয়ে যায়। আরে কপাল পোড়া, তোর মা তোর বাবা, শুধু মা বাবা নয়, তোর মা তোর বাবা হলো মক্কা মদিনা। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। মায়ার নবী আমার সাহাবায়ে কেরামদেরকে বলে, ও সাহাবীরা, তোমরা কি মক্কা মদিনায় যাওয়া ছাড়াই তোমরা কি হজ করার সওয়াব অর্জন করতে চাও? সাহাবায়ে কেরাম বলেন, পয়গম্বর, মক্কা মদিনায় যাওয়া ছাড়াই কেমনে আবার হজ করার সমপরিমাণ সওয়াব অর্জন করা যায়? পয়গম্বর আমার সাহাবায়ে কেরামদেরকে বলে, ও সাহাবীরা, তোমার মা তোমার বাবার দিকে তুমি নেক দৃষ্টিতে তাকাও, তোমার মা তোমার বাবার দিকে যদি তুমি নেক সুরতে তাকাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামায় একটা কবুল হজের সওয়াব লিখিয়ে দেয়। সাহাবায়ে কেরাম মায়ার নবীকে জিজ্ঞাসা করে, ও পয়গম্বর, পয়গম্বর, আমি আমার মা বাবার দিকে একবার নয়, ও পয়গম্বর, আমি আমার মা বাবার দিকে আমি বারবার তাকাইতে চাই। মায়ার নবী আমার সাহাবায়ে কেরামদেরকে ডাকে, ও সাহাবীরা শুনিয়া লাও, শুনিয়া লাও, তুমি তোমার মা বাবার দিকে নেক দৃষ্টিতে যতবার তাকাইবা, আল্লাহ পাক রব্বুল আলামিন ততবার তোমার আমলনামায় কবুল হজের সওয়াব লিখিয়া দিবেন। এ দুনিয়ার জমিনে সব থেকে উত্তম জায়গা হলো মসজিদ। কথা বলেন ঠিক কিনা? বলুন তো, মসজিদ লিখতে মো লাগে, কথা বলেন ঠিক কিনা? মা লিখতেও মো লাগে, কথা বলেন ঠিক কিনা? এ পৃথিবীর জমিনে সব থেকে উত্তম শহর হলো মক্কা মদিনা। একটু খেয়াল করবেন, কপাল পোড়া মুসলমান, মা বাবার সম্মান, মা বাবার ইজ্জত কেমন আমরা মুসলমান বুঝতে চাই না, বুঝতে চাই না। মসজিদ লিখতে মো লাগে, তোমার মা লিখতেও তোমার মো লাগবে। এ জমিনের উপরে সব থেকে উত্তম শহর মক্কা মদিনা। এই মক্কা লিখতেও মো লাগবে, মদিনা লিখতেও মো লাগবে। ও মুসলমান, এতটুকুই নয়, আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও কপাল পোড়ার দল, যে কপালটা কেমন করে পুড়ছ, মাকে মা বলে চিনো না, মার খেদমত করতে পারো না, মা কেমন জিনিস ধরো রে মুসলমান। আমার আপনার পয়গম্বরের নাম মুহাম্মদ, এই মুহাম্মদ লিখতেও মনে রাখবে তোমার মা শুধু মা নয়, তোমার মা বাবা শুধু তোমার মা বাবা নয়, তোমার মা বাবা হলো তোমার মক্কা মদিনা। খেদমত করার দরকার আছে না নাই? আওয়াজ করে বলুন, আছে না নাই? মা এমন একটা সম্পদ, তোমার চাকরি হয় না, কপাল পোড়া মুসলমান, তোমার মার কাছে বলো, মাগো আমার একটা চাকরির দরকার। দিল থেকে যদি তোমার মা তোমার জন্য দোয়া করে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তোমার মা তোমার বাবার দোয়াগুলো কবুল করে নেয়। কিন্তু আফসোসের বিষয় হলো, কপাল পোড়া মুসলমান, মা বাবাকে আমরা চিনলাম না। যখন মা বাবা বৃদ্ধক্য চলে আসে, শেষ প্রান্তে চলে আসে, এমন কিছু সন্তান জমিনের উপরে রয়েছে, এই সন্তানগুলো মা বাবাকে বোঝা মনে করে, বোঝা মনে করে। না মুসলমান না, তোমার মা তোমার বাবা এমন একটা সম্পদ, তোমার মা তোমার বাবা যদি তোমার জন্য হাত তুলে দোয়া করে, এই কপাল পোড়া তুমি যতই বিপদে থাকো না কেন, আল্লাহ সমস্ত বিপদগুলো দূর করিয়া দেয়, দূর করিয়া দেয়। কেমন ভাবে দূর করিয়া দেয়? আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মায়ার নবীর জলিল কদর একজন সাহাবী, অনেক ঘনিষ্ঠ একজন সাহাবী। পয়গম্বরের কাছে খবর যায়, পয়গম্বর আপনার সাহাবী আলকামা, ও পয়গম্বর, ইন্নাল হামদুলিল্লাহ বারাউ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ায যাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভূমিকা ছাড়াই, কোন রকম ভূমিকা নিব না, সকলে একটু দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহতারাম হাজিরিন, প্রথমেই দোয়া করছি, বলছি ভূমিকা নিব না। আল্লাহ তাআলা এই মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত কবুল করুন, বলুন আমিন। আজকের এই কষ্টের ফসলকে, এই মাহফিলকে আল্লাহ তাআলা আমাদের নাজাতের জরিয়া হিসেবে কবুল করুন, বলুন আমিন।